আপনার প্রত্যেকটা কাজে যদি কারণ থাকে, আপনার স্রষ্টার প্রত্যেকটা আদেশের মধ্যেও তো কারণ আছে। শুনি আমরা কি দিয়ে? একটু সবাই বলি, শুনি আমরা কি দিয়ে? পড়া শিখতে না পারলে টিচার আমাদের কি ছিঁড়ে ফেলবে বলছে? পড়া যদি না শিখস, কানটা টাইন্না। এবার একদিন সে ছাত্র পড়া শিখে নাই, শিক্ষকও সুন্দর করে কানটা ধরছে, এমন ভাবে ধরছে কানটা শুনে ছিঁড়ে গেছে। ছিঁড়ার পরও দেখি ছাত্র কানে শুনে। ছাত্রের কান শিক্ষকের হাতে, তারপরও ছাত্র শুনে। এবার ছাত্র কয়, "স্যার, আমি তো হুনি, কান তো আপনার হাতে, ব্যাপারটা কিতা? তো এতদিন কানটা শুনলে তো কান দিয়ে, কান তো আপনার হাতে।" শিক্ষক কয়, "হ, কাহিনী তো এটা লাগলো ভেজাল বেটা।" তো একজনে পিছন থেকে কয়, "যেটা শিক্ষকের হাতে আছে, এটা কান নয়, কানের কভার।" কান কই? জোরে বলি, কান কই? এটা কি? কানের লতিটা খেয়াল করছেন কত সফট? অনেক আমার মা বোনের দেখবেন হাতের মধ্যে যদি কোনো গরম লাগে, সাথে সাথে দেখলে হ্যাঁ বলেন, না দেখলে না বলেন বাবা। আল্লাহ এটার মধ্যে এমন একটা জিনিস দিয়েছেন যেটা আপনার সে পুড়ে যাওয়ার জিনিসটাকে কাজ করে ফেলে সেকেন্ডের ভিতরে। থুতুর মধ্যে আল্লাহ এমন উপকার দিয়েছেন, কাটা ছিঁড়ার মধ্যে থুতু লাগাইলে ওষুধের চাইতে বড় মারাত্মক কাজ করে।